রাজপথে তোর বাবারা, এই কুটনি বুড়ি দেখে যা,
কুটনি বুড়ি দেখে যা, রাস্তা তোর বাপের না। এ জালো রে জালো, এ জালো রে জালো,
আরে চালো রে চালো, এ কেউ খড়ি নেবে না, খড়ি নেবে না। এ ভাই, এগুলো কেউ হাঙ্গামার করিয়েন না, এটা অনুরোধ ভাই, এটা অনুরোধ তোমাদের কাছে। আর প্লিজ দয়া করে কেউ হাঙ্গাম করিয়েন না। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে আমাদের উপর যদি আঘাত আসে তাহলে আমরা প্রতিঘাত করবো ইনশাআল্লাহ। আমাদের উপর আঘাত নয়।
এই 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 ভাই, এই না না, এই ভাই না রে,
লেগেছে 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 লেগেছে, রক্তের বন্যা, রক্তের বন্যা, অ্যাকশন, অ্যাকশন।
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
খুনি হাসিনা জবাব দে।
জবাব।